রুই মাছ আমাদের সবচেয়ে ছোট রুই মাছ, 10 কেজির কাছাকাছি।
আমরা এই যে রাস্তা পার হচ্ছি, রাস্তা পার হওয়ার আগে এখানে সুইচ টিপা লাগে। সুইচ টিপলে লাল বাতি আছে, যে এখন যাওয়ার জন্য প্রস্তুত, আমরা এখন যাচ্ছি। এই যে গাড়ি টাড়ি সব দাঁড়ায় আছে, আমরা যতক্ষণ না যাবো এটা দাঁড়ায় থাকবে, কারণ আর এখন গাড়ি যাইতে পারবে।
এদিকে লাল মানুষ মানে যাওয়া যাবে না।
লাল বাতি মানে যাওয়া যাবে না, আর আমরা টিপলে সবুজ হয়ে যাবে, তখন যাইতে পারবো। আমরা যাচ্ছি শপিং করতে। এখানে একটা হালাল শপ আছে।
ডান দিকে এগুলো সব গাড়ির শোরুম, নতুন নতুন ব্র্যান্ডের গাড়ি। আর সামনে দুইটা আলাদা আলাদা দোকান আছে। এটা হচ্ছে বিভিন্ন গ্রোসারি শপ, আমরা যাই আস্তে আস্তে। সেখানে হচ্ছে মুসলমানদের ইরাকের কিছু দোকান আছে, সেখান থেকে আমরা মাংস, মুরগি এসব জিনিস নিই। আর সবজি মশলাও পাওয়া যায়, এশিয়ান মাছও পাওয়া যায়। তো চলো,
আমরা এখানে সুইডেনে অনেক হালাল শপ আছে, কারণ অনেক মুসলিম আছেন, এই জন্যে আমরা এই হালাল শপগুলো থেকে আমাদের গ্রোসারি বা মাছ মাংস এগুলো কিনে থাকি। তো আমরা সেখানেই যাচ্ছি। একটু একটু স্নো পড়েছে, আবহাওয়ার ফোরকাস্ট দেখাচ্ছিল যে কয়েকদিনের মধ্যে আবার স্নোফল শুরু হবে।
আবহাওয়ার ভেলকিবাজি, একদম আলো দেখে উপায় নাই যে এটা শীতের দিন না গরমের দিন। ওই যে গাড়িগুলো পরে দেখা স্নো জমে আছে।
হ্যাঁ,
সামনে যেটা ব্রোজেনাস লেখা দেখা যাচ্ছে, ওইটা একটা মিডল ইস্টের শপ, মধ্যপ্রাচ্যের একটা দোকান। মোটামুটি মোটামুটি না সব জিনিসই ওখানে হালাল পাওয়া যায়।
স্নো পড়া গাড়ি। চলো আমরা রাস্তা পার হই।
হ্যাঁ, রাস্তা পার হই, সেটা হচ্ছে ভেলকিবাজি। রোদ দেখে কেউ ভাববেন না যে চৈত্র মাসের রোদ গরম উঠছে, হাফ প্যান্ট টি শার্ট পরে বের হয়ে গেলে। এখন টেম্পারেচার চলতেছে অলমোস্ট 1-2,
একদিন না, সকালে দেখলাম -2 ছিল, এখন 0 হবে।
-2 ছিল, এখন 0 বা 1 ম্যাক্সিমাম হইতে পারে, কারণ চেক করা হয় নাই, কারণ তো 1টা বাজে।
অবশ্য একটা চুল কাটার দোকান আছে,
এই যে এটা, হ্যাঁ, এই যে এগুলো চুল কাটার দোকান।
সেলুন।
এখানে চুল কাটতেও অনেক টাকা লাগে। কেউ
বাইরে লিস্ট দেওয়া আছে,
যদি হ্যাঁ, এখানে এই যে প্রাইস দেওয়া আছে।
এখানে আমরা দাম দেখলাম সেলুনের বিভিন্ন রেঞ্জের। এটা হচ্ছে সুইডিশ কারেন্সিতে। এটা হচ্ছে আমাদের দেশের রুই মাছ, কিন্তু অনেক বড়। দামটা দেখো ওইদিকে, রুই মাছ লেখাও আছে।
এখানে অনেক রকমের মাছ আছে।
অলমোস্ট 10 কেজির কাছাকাছি হবে।
এখানে বিভিন্ন সামুদ্রিক মাছ আছে, দেশি মাছ তো আছেই, সাথে সামুদ্রিক মাছও আছে।
চিংড়ি মাছ,
এই যে চিংড়ি, বিভিন্ন ধরনের চিংড়ি, চিংড়ির কত ভ্যারাইটি, যে শামুক, ঝিনুক, অক্টোপাস, সামুদ্রিক অনেক মাছ রয়েছে।
বিভিন্ন ধরনের চিংড়ি মাছ। ভিডিও করতেছো?
হুম,
কাছে নিয়ে হচ্ছে মাছ কাটা, কাটা ছাড়া, কাটা ছাড়া মাছ, কাটা বাজা লাগবে না, কাটা ফেলানো লাগবে না।
কাটা ছাড়া মাছ।
পাঙ্গাস মাছ, এশিয়ান চয়েস, এশিয়ান মাছ।
এখানে অনেক ধরনের মাছ আছে, দেশি মাছ, যে মৃগেল মাছ।
মৃগেল, হচ্ছে মৃগেল। প্রত্যেকটা 10 কেজির উপরে হবে। আমাদের দুইজনে খাইতে 3 মাস লাগবে কাটাই নিলে। মাথার সাইজটা দেখছো কত বড়।